হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম Euro Truck Simulator 2 এর আরও একটি গেম প্লে ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কোনো রিকোয়েস্টের ভিডিও করতেছি না, আজকে হচ্ছে নিজের পছন্দের মতো একটা ভিডিও করতেছি। তো আজকে দেখেন আমরা নিয়ে নিয়েছি পূর্বাণী প্রিমিয়াম, ঠিক আছে? এটা কিন্তু চট্টগ্রাম বান্দরবান, বান্দরবান কক্সবাজারের গাড়ি। আর এই গাড়িটা নিয়ে আমরা হচ্ছে আজকে চিটাগাং থেকে যাব সাজেকে। ভাই সাজেকে কিন্তু আমরা লাস্ট কবে গিয়েছি আমাদের মনে নাই, অনেক আগে অন্য একটা ম্যাপে খেলতাম তখন গিয়েছিলাম সাজেকে। এমবিডি ম্যাপে আমরা এখনও সাজেকে যাইনি, এটা কি লেখা? এমবিডি ম্যাপে এখনও সাজেকে যাইনি। তো আমরা আজকে এমবিডি ম্যাপে সাজেকে যাব। আমরা চিটাগাংয়ের দামপাড়াতে রয়েছি, দামপাড়া থেকে এখন বের হয়ে যাবো। আমাদের যাত্রী মাত্রী সব উঠে গেছে। যাত্রী উঠার পরে ভিডিওটা চালু করে, পিছন দিকে যাচ্ছে কেন? যাত্রী উঠার পরে ভিডিওটা চালু করেছি। তো আমরা এখন চলে যাচ্ছি দামপাড়া এসে সাজেকের উদ্দেশ্যে। আমরা একটু সাজেকটা মার্ক করে নিই ম্যাপে। এখান থেকে সাজেক হচ্ছে এই রাস্তাটা। দেখতে খুবই ছোট লাগতেছে যে একদম কাছাকাছি সাজেক ভাই, কিন্তু সাজেক এই 139 কিলোমিটার পথ যেতে আমাদের প্রচুর প্যারা খেতে হবে। কারণ আপনারা সবাই জানেন, বাংলাদেশের সবাই জানেন যে সাজেকের রাস্তাটা কেমন, ঠিক আছে? সাজেকের রাস্তাটা কতটা আঁকাবাঁকা এবং ভয়াবহ রাস্তা। তো আজকে আমরা সেই ভয়াবহ রাস্তা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। চলেন আমাদের সাথে, আপনারাও এক্সপিরিয়েন্স করবেন সাজেকের রাস্তা। সাজেকের রাস্তা কিন্তু একদম অ্যাকুরেটলি বানানো হয়েছে, যেমন হচ্ছে আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড় আছে বাস্তবে ওরকমভাবেই বানানো হয়েছে ভাই, কোনো চেঞ্জ নাই। তো আপনারাও দেখেন যে কেমন লাগে সাজেকের রাস্তা, যারা সাজেকে গিয়েছেন এখন পর্যন্ত। আর ভাই ইন্টারেস্টিং পার্ট হচ্ছে কি জানেন, এই ভিডিওর সাজেকের একদম লাস্ট যে পাহাড়টা আছে ওই পাহাড়টা, কারণ ওই পাহাড়টা উঠতে গেলে ঠিক আছে নর্মাল যে কোনো গাড়ির ভাই কষ্ট হয়ে যায়, মানে অবস্থা খারাপ হয়ে যায়। যদিও অনজে গাড়ি সেদিক থেকে ভালো আছে, ওরকম অবস্থা খারাপ হয় না, অনজে গাড়ি হচ্ছে গিয়ার কমায় উঠতে পারে। কিন্তু ভাই যদি ভলভো নিয়ে আসেন তাইলে আপনার অবস্থা খারাপ। ভলভোর একটা ভিডিও দিয়েছিলাম মেবি সাজেকের, যে উঠতে গিয়ে পরে অনজে ধাক্কে উঠানো লাগছে ভলভোরে, ভলভো বাসরে অনজে বাস ধাক্কায় উঠাইছিল। যাই হোক আমরা যেতে থাকি সাজেকের রাস্তায়। ট্রাফিক একটু কমানো আছে, কারণ ভাই সাজেকের রাস্তায় ট্রাফিক বাড়ানো থাকলে আপনি গাড়ি চালাতে পারবেন না। একে তো হচ্ছে সিঙ্গেল লেনের রাস্তা, পাশাপাশি হচ্ছে কি এত পরিমাণে পাহাড় এবং উঁচু নিচু, আপনি গাড়ি চালাইতেই পারবেন না। এই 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 ভাই ব্রেক চাপছি কতক্ষণ আগে দেখেন, পার্কিং ব্রেক এঙ্গেজ করে দিছি তারপরে গাড়ি থামে না। এখানে কাজ চলতেছে রাস্তার।
তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে সাজেকের রাস্তায় প্রবেশ করবো। দেখেন এই যে এরপরেই সাজেকের রাস্তায়, এই মোচড়টার পরেই। পূর্বাণী বাস কিন্তু সাজেকে যায় না ভাই, এটা হচ্ছে বান্দরবনের গাড়ি, কিন্তু সাজেকের কোনো গাড়ি পাচ্ছি না, তাই হচ্ছে এটা নিয়ে নিয়েছি। সাজেকে যদিও গাড়ি যায় না, খাগড়াছড়ি পর্যন্ত গাড়ি যায়, সাজেকে কখনোই কোনো বাস যায় না। কিন্তু আমরা আজকে বাস নিয়ে সাজেকে যাব। আপনারা তো অনেক সময় চাঁদের গাড়িতে করে, সিএনজিতে করে, মাহিন্দ্রাতে করে, অনেক অনেক বাইকে করে অনেকভাবে গিয়েছেন, বাসে করে কোনোদিন গিয়েছেন সাজেক? আজকে চলেন। এই যে এখন আমরা সিঙ্গেল লেনের রাস্তায় চলে আসবো। এই যে ডাবল লেন থেকে সিঙ্গেল লেন হয়ে গেল, সাজেকের রাস্তা শুরু। আরো সিঙ্গেল হয়ে গেছে ভাই, সিঙ্গেল তো সিঙ্গেল, আরো সিঙ্গেল। দেখেন দুইটা গাড়ি পাশাপাশি গেলে আর কোনো জায়গা থাকে না, স্পেস থাকে না। তো এই রাস্তা ধরেই আমাদেরকে যেতে হবে। কিরে ভাই, ড্রাইভিং স্কিল এত বাজে আমার। সকাল সকাল তো ঘুম থেকে উঠে গাড়ি চালাচ্ছে, এখানে ড্রাইভিং স্কিল বাজে ভাই, হাত ক্লিয়ার হয় নাই। সব কিছুতেই একটা হাত ক্লিয়ারের ব্যাপার আছে, আপনি যাই করেন আপনার হাত ক্লিয়ার না হলে আপনি এটা ভালোভাবে করতেই পারবেন না। চলেন আমরা যথাসম্ভব দ্রুত চালিয়ে যাওয়ার চেষ্টা করবো এই রাস্তাটা। একটু আঁকা বাঁকা রাস্তা, যার কারণে আপনারা হচ্ছে একটা অ্যাডভেঞ্চারাস ফিল পাবেন। অন্যান্য যত ভিডিও দেখছেন ওই ভিডিওতে অ্যাডভেঞ্চারাস কোনো ফিল নেই ভাই, কারণ আমরা হচ্ছে গিয়ে সরাসরি সুন্দর রাস্তায়, বাংলাদেশের যত সুন্দর সুন্দর রাস্তা আছে ওই রাস্তাগুলোতে চালিয়েছি। কিন্তু আজকে আমরা চালাচ্ছি বাংলাদেশের সবচেয়ে ডেঞ্জারাস রাস্তা। ওই দেখেন, দেখছেন, দেখেন অবস্থা। 43তেই গাড়ি কন্ট্রোল করতে কষ্ট হয়ে যাচ্ছে এই রাস্তায়। এই রাস্তায় ওয়ানজে ছাড়া ভাই কোনো গতি নেই, অন্য কোনো গাড়ি নিলে আপনি পারবেন না। বেরো বেরো, বেরোয় গেছে গেছে। দেখছেন কি একটা ইন্টেন্স ওটি দিলাম। এর জন্য হইলে একটা লাইক দিয়ে দেন সবাই, এই ওটিটার জন্য সবাই একটা করে লাইক দিয়ে দেন যারা যারা ভিডিওটা দেখতেছেন। নিচেই লাইক বাটন আছে, সবাই একটা করে লাইক দিয়ে দেন। যারা যারা নতুন দেখতেছেন চ্যানেলটা, চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাই দিবেন। আমরা কিন্তু এরকম অ্যাডভেঞ্চারাস অনেক রাস্তা এক্সপ্লোর করব, সামনে বান্দরবনের রাস্তা এক্সপ্লোর করব।
ওকে, আমরা সাজেকের শেষ আঁকা বাঁকা রাস্তার দিকে চলে আসছি। আমরা সাজেকের রাস্তাতেই আছি, তবে আঁকা বাঁকা রাস্তা এখনো পাইনি। সামনে সামনে হয়তো বা পেয়ে যাব। গাড়ি সংখ্যা মোটামুটি আছে, যেহেতু সিঙ্গেল লেনের রাস্তা। তারপরে একটা পর একটা গাড়ি আসতেছে, হানিফের ভলভো ট্রাক। এই যে এই মোড়গুলো দেখেন, এই যে দেখছেন চলে আসছে গাড়ি, বলতে না বলতে। ইকোনো ইন্টেন্স ইন্টেন্স কিছু মোড় আছে, এই দেখেন, এই দেখেন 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 দেখেন, দেখছেন? আচ্ছা, আমরা আরেকটু স্লোভাবে চালাই, ঠিক আছে? এত ফাস্ট চালানোর কোনো দরকার নাই ভাই, ভিডিও একটু লং হোক, তারপর আমরা রোডটাকে অ্যাডভেঞ্চার করি ভাই। যদি গাড়ি লাগাই দিই তাহলে রোডটা অ্যাডভেঞ্চার কেমন হইলো? এই জিনিসটা আশা করি নেবে। আমি ব্রেক ধরে রাখছি পর্যন্ত, এভাবে তো চালানো যাচ্ছে না। শৌখিন। আচ্ছা, এমনিই চালাই ভাই, 100-এর উপরে যাবো না, ঠিক আছে? সোজা রাস্তা থাকলে 100-এর উপরে যাবো, কিন্তু সোজা রাস্তা না থাকলে 100-এর উপরে যাবো না বাঁকা রাস্তাতে, নাইলে গাড়ি হচ্ছে উল্টাই পাল্টাই যাচ্ছে ভাই। এই হচ্ছে আমাদের গাড়ি পূর্বাণী। যারা বান্দরবানে যাতায়াত করছেন তারা দেখে থাকবেন এটারে। ওই যে বাঁকা রাস্তা চলে আসছে, আমরা এখন গাড়ির স্পিড কমাই দিব। এই যে স্পিড কমায় চালালে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুবই কম থাকে।
ওই দেখেন সামনে আঁকাবাঁকা রাস্তা শুরু হইল মাত্র, এতক্ষণ তো ভাই নর্মাল ছিল, এই যে সামনে আসতেছে। কত কিলো আছে? 73 কিলো। এই 73 কিলোই অবস্থা খারাপ হয়ে যাবে। সামনে এটা কি সিডি এক্সপ্লোর, দেখছেন চুয়াডাঙ্গার গাড়ি এখানে। আর কি জঙ্গলটা দেখুন ভাই, দুই পাশে এত পরিমাণে গাছপালা, দেখেন অবস্থা, কিচ্ছু দেখতেছি না। দেখেন সামনে আন্তাজে চালাচ্ছি, আন্তাজে। এই যে গাছপালা রাস্তার মাঝখানে চলে আসছে। গাড়ি আসিস না ভাই, গাড়ি আসিস না। এই দেখেন ব্রেক দিলেও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ভাই রে ভাই, গাড়ি ব্রেক দিলেও গাড়ি কন্ট্রোল হারায় যাচ্ছে। এই যে রাস্তা আঁকা বাঁকা, ম্যাপে একটু ফলো করুন, ম্যাপটা একটু দেখুন, রাস্তাটা দেখেন। <laughs> এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। স্লো চালাই ভাই, কখন চলে আসে গাড়ি অপোজিট থেকে। এই দেখেন রাস্তা, বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা, অ্যাডভেঞ্চারাস রোড লাগছে নাকি? সামনে হানিফের একটা গাড়ি আছে, গাড়ি না আসলে অপোজিট থেকে নাই। আমরা এই রাস্তায় ওটি দিই ভাই, চিন্তা করেন, আলট্রা লিজেন্ড প্রো, এই জন্যই অ্যাক্সিডেন্ট করি। গাড়ি আছে নাকি? নাই। সামনে মোড় ভাই, গাড়ি চলে আসলে এই যে কট, মনে করেন এখন গাড়ি আসলেই কট, আসলেই কট। এই যে জানতাম জানতাম এই জিনিসটাই হইতো, মনে মনে এটাই ভাবতেছিলাম যে মোড় আসছে যেহেতু গাড়ি অবশ্যই আসবে, এমবিডির মোড় বইলা কথা। চলেন এগুলো একটু ইগনোর করবেন, কারণ যেহেতু ডেঞ্জারাস রাস্তা, এরকম ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হবেই ভাই।
আর কে জানে আমাকে একটা চ্যালেঞ্জ দিছিল যে এই সাজেকের রাস্তায় অ্যাক্সিডেন্ট না করে চালানোর জন্য। ভাই আজকে কিন্তু চ্যালেঞ্জের ভিডিও করতেছি না, আপনার ভিডিওটা আরেকদিন করবো চ্যালেঞ্জের ভিডিও। আমি কোনো অ্যাক্সিডেন্ট ছাড়া গাড়ি চালাবো। আজকে জাস্ট গেম প্লে ভিডিও দিচ্ছি, চ্যালেঞ্জের ভিডিও না। আর মাত্র 50 কিলোমিটার রাস্তা আছে, যেটা যেতে আমাদের অনেক টাইম লেগে যাবে। ওই দেখেন ট্রাফিক আসতেছে তো আসতেছেই, কোনো থামাথামি নাই। চলেন আবারও পাহাড়ি রাস্তা দেখাবো। আমরা কিন্তু এখন মেবি খাগড়াছড়িতে চলে আসছি। হ্যাঁ খাগড়াছড়িতে চলে আসছি। এটা হচ্ছে খাগড়াছড়ি, ভিতরে বাস টার্মিনাল আছে ওইদিকে। দেখছেন পার্কিং ব্রেক এঙ্গেজ করা, গাড়ি কিন্তু চলতেছে। কি একটা অবস্থা। ওকে আমরা আবার পাহাড়ি রাস্তায় গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এটা একটু সোজা রাস্তা। ওকে এখন এই রাস্তাটা দেখেন ভাই, ওই যে দেখেন সামনে দিয়ে গাড়ি নামতেছে, ওই যে আসতেছে, দেখেন দেখা যায়, ওই যে গাড়ি আসতেছে। <laughs> দেখেন রাস্তা এবার ভাই, এবার সিঙ্গেল লেনও নাই ভাই, এবার হচ্ছে ওয়ান ওয়ে রোড হয়ে গেছে, ওয়ান ওয়ে। ওই দেখেন এই যে পাহাড়ে উঠতেছি, এই যে উঠলাম অনেক কষ্ট করে, আবার দেখবেন নামা, এই যে আবার নামতেছি, এই যে পাহাড় থেকে নামতেছি, আবার পাহাড়ে উঠতে হবে। মাত্র 31 কিলোমিটার রাস্তা আছে, বেশি একটা নেই, কিন্তু 31 কিলোমিটার যেতে অনেক কষ্ট হয়ে যাবে, কারণ এখন শুধু পাহাড় আর পাহাড়। ওই যে আবার পাহাড়ে উঠতেছি দেখেন, ওই যে রাস্তা পাহাড়ে ওঠার, এই যে এই যে এই যে পাহাড়ে উঠতেছে গাড়ি, এই যে দেখেন উঠতেছে।
ভাই এই রাস্তায় আমি 140 চালাচ্ছি, চিন্তা করেন 140, যেখানে মানুষ 80 বা 60-এর উপরে গাড়ি তুলতে পারে না। এই যে এই যে এই যে এখন এটা সমতল, আবারও আঁকা বাঁকা আছে, এই যে আঁকা বাঁকা আছে, গাড়ি না আসলে হয়। সৌদিয়া সৌদিয়া শ্যামলী। ভাই অনেকে মনে করতে পারেন যে গাড়ি চালাচ্ছে তো রাস্তার বাইরে চলে যাচ্ছি, ভাই রাস্তার বাইরে যাচ্ছি না। ওরে স্পিড, I high, Shyamoli কিভাবে গেল এটা? তা আমি কিন্তু রাস্তার বাইরে যাচ্ছি না ভাই, রাস্তাটাই এরকম, আপনাকে হালকা একটু বাইরে চাক্কা বের করে চালাতেই হবে, কারণ তা না হলে আপনি হচ্ছে অপোজিট সাইডে গাড়ির সাথে লাগাই দিবেন। তো যারা যারা এই রাস্তা এক্সপিরিয়েন্স করেন নাই তারা এমবিডিতে চলে আসেন, এমবিডিতে এসে হচ্ছে আমাদের সাজেকের রাস্তা একটু এক্সপিরিয়েন্স করে নেবেন, নিজেরা গাড়ি চালায় নেবেন এই রাস্তায়, দেখবেন কেমন লাগে। 21 কিলোমিটার রাস্তা আছে মাত্র। আরে সামনে এগুলা কি ভাই, কতগুলা বাঘ, ওই দেখেন। এবার গাড়ি স্লো হবে। এই যে আমরা কিন্তু আস্তে আস্তে নামতেছি, দেখছেন গাড়ি কিন্তু নামতেছে ঢালে, এই যে নামতেই আছে, নামতেই আছে, এখনো নামতেছে। এই যে এখন আবার উঠবে, এই দেখেন এই যে উঠা শুরু হয়েছে, এই যে উঠতেছে গাড়ি উপরের দিকে। ট্রাফিক আর উপরে উঠছে, এখন আবার নামবে, দেখেন নাকি আবার উপরে উঠবে, আবার নামবে হয়তো। মাত্র 13 কিলোমিটার রাস্তা আছে, এর মধ্যে আমরা সাজেকের বড় পাহাড়টা পেয়ে যাব। পুলিশের গাড়িও আছে, এই দেখেন, এই যে পুলিশ, Dhaka মেট্রোপলিটন পুলিশ, দেখেন কি লেখা এদের সাথে। আয় হায়, দেখাই সামনে থেকে, দাঁড়ান।
ডিএমপির গাড়ি, এই যে Dhaka মেট্রোপলিটন পুলিশ। I high রে, পুলিশের গাড়ি চলে গেছে ভাই, আমার মাইরা দিবে। আহা, পুলিশের গাড়ি বলে কথা, কোনো সাইড হবে না। সামনে কি জ্যামে পড়লাম নাকি আমরা? পুলিশের গাড়ি ক্রস করে চলে গেলাম। অপোজিট থেকে কোনো গাড়ি না থাকলেই হয়। দেখেন দেখেন, ফুল পিক আপ ধরে রাখছি, তাও 50-60-এর উপরে গাড়ির গতি উঠতেছে না। এই খাটটা দেখেন একবার, গিরি খাদ, ওই দেখেন, দেখছেন? এই যে খাদে ড্রাইভ করতেছি, ওই যে গাড়ি একটা আসতেছে দেখেন। আমরা ম্যাপটা একটু অফ করে দেখাই কেমনে ড্রাইভ করতেছি আমরা। এই দেখেন রাস্তা, দেখেন একবার, ওই দিকে উঠতে হবে আমাদেরকে। ওই দেখেন কই উঠতেছি ভাই, I high. এবার দেখছেন রাস্তাটা, দাঁড়ান আবার দেখাই। এবার দেখেন আমরা ওই দিক থেকে আসছি, ওই যে ওই মাথা থেকে, ওই দিক থেকে ঘুরে আইসা এখান দিয়ে আসছি, আবার ওই যে সামনে যাব, ওই যে সামনে। এই দেখেন কেমনে নামতেছি, দেখেন দেখেন দেখেন। ও হো, মাত্র 5 কিলোমিটার আছে এখনই সেই বড় বড় পাহাড়টা, একদম সবচেয়ে বড় পাহাড়টা এখনই। চলেন দেখাই, এই যে সবচেয়ে বড় পাহাড়ের রাস্তাটা। ভাইরে ভাই, এটা উঠতেই খবর হয়ে যায় সব গাড়ির। এই দেখেন, ওই দেখেন কিভাবে উঠতে হবে, ওই দেখেন ওই যে পাহাড়ের চূড়া। এই যে গাড়ি উঠতেছে, মনে হইতেছে গাড়ি আকাশের দিকে চলে যাচ্ছে। দেখেন ওই যে আকাশের দিকে চলে যাচ্ছে গাড়ি। এই ধরে না, এই গেছে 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 গেছে। I high I high, উঠ আল্লাহ।
পিছনে দেখেন কতগুলা গাড়ি ভাই, আরে একটু, আরে একটু, উইটা গেছে, উইটা গেছে, গেছে। 20-21-এর উপরে গাড়ির গতি উঠতেছে না ভাই, চিন্তা করেন এই সাজেকের এই রাস্তায়। তো এই যে চলে আসছি সাজেকের যে হোটেল মোটেল যতগুলো আছে সব কিছুতে, এই যে এই তো গাড়ি চলে আসছে। আমরা সাজেকের একটা গোল চত্বর আছে, ওইখানে হচ্ছে গাড়ি রাখবো, ঠিক আছে? এই দেখেন হোটেল মোটেল, আমরা গাড়িটার এখানেই পার্ক করে ঘুরে রাখবো। এই যে বাস রাখার জায়গা। এত সুন্দর ভিউ আপনারা কোথায় পাবেন বলেন? দেখেন তো গাড়ি কোথায় রাখছি, সামনে পিছনে সবখানে পাহাড়, গাড়ি এখানে রেখে দিছি। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে আগামীকালকের আগামী কোনো ভিডিওতে, লাইভ ভিডিওতে বা কোনো সেট আপ ভিডিওতে বা কোনো গেম প্লে ভিডিওতে। সবাই রিকোয়েস্ট করবেন কোথায় যাবো, রুট রিকোয়েস্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।